বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম একটি ভিন্ন স্বাদের ডিমের কারি। রেসিপির ভিডিওটা আমি দিয়ে দিলাম, তোমাদের ভালো লাগলে প্লিজ জানিও তোমাদের কেমন লাগলো। এই ডিমের কারিটা বানানোর জন্য আমি 4টে ডিম সেদ্ধ করে মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি লবণ আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে একটু মাখিয়ে নেব। এবার সর্ষের তেল দিয়ে আমি ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। আমার ডিম ভাজা হয়ে গেল। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দু টুকরো আদা ও কিছুটা কাজু বাদাম দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে 3 থেকে 4 সেকেন্ড নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে কাজু পেঁয়াজের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি 1 কাপ মতো জল অ্যাড করব। জলটা ভালো করে ফুটতে দিয়ে তারপর আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। আমি এর মধ্যে আরেকটু লবণ অ্যাড করে এবার আমি ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো। এবার আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, কিছুটা কাঁচা তেল ছড়িয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এটি গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে।